কি ভাই হয়ে গেল?
হ্যাঁ ভাই, 45।
কত হইল? 45,000, 1,45,000 দুইটা। এই যে হয়ে গেল 1,45,000-এ। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে, আচ্ছা আচ্ছা, আর আমরা আসছি সোমবারে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর।
আপনার ইউটিউব চ্যানেলতে বেলাল ভাই নাম্বার নিচ্ছি।
আর আপনারা দেখছিলাম এখানে একটা সুন্দর কোয়ালিটির বাচ্চা দেখাশোনা চলছে, একেবারে সেরা মানের কোয়ালিটির বাচ্চাটি। আর আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে, লড়াই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কেন ভাই মন খারাপ নাকি ভাই?
না মন খারাপ না, গরুর দাম বেশি যাচ্ছে খালি,
বেশি যাচ্ছে তো কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি আছে কিন্তু দাম কমছে, কিন্তু দাম তো ছাড়ে না ভাই,
দাম কমছে, দাম ছাড়া না।
দাম ছাড়ে না।
আচ্ছা আচ্ছা,
এটা 73,000 বললাম ভাই, এটা
73,000 বলে ফেলছেন অলরেডি।
হ্যাঁ 73,000, 80,000 ভাঙে না,
কত চাইছে উনি? 80,000 ভাঙে না। এ বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
8 মাস 9 মাস।
আচ্ছা 8-9 মাস হতে পারে। আচ্ছা, কার জন্য কিনতেছেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, বেলাল ভাইকে পাইলেন কিভাবে?
হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউব চ্যানেলের মাধ্যমে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে বেলাল ভাই? লোক হিসাবে কেমন? আপনার কথা মতো কাজ করতেছে?
হ্যাঁ, এই প্রথমবার ওনার সাথে আমার এই কারবার, তারপরও যাই মনে হইতাছে ভালোই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার একটা প্রশ্ন ভাই, আমি ছোট, আপনার কিন্তু অনেক ছোট। যাই হোক, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি বেলাল ভাইকে বেছে নিলেন?
মানে অনেকগুলো প্রতিবেদন দেখছি আপনার, মানে উনি ওই চিটাগাংয়ের অ্যাঙ্কের হ্যাঙ্কের কুমিল্লার মানুষটা গরু কিনে দিতেছে, এটা দেখে আমার ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা দেখে ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, শেষে আবারও কথা হবে গরু কেনার শেষে। ঠিক আছে, আমরা দেখছিলাম এই গরুটার দাম দর চলছিল। নাভি আছে না? ও সুন্দর গরুটি, কোয়ালিটি সম্পন্ন।
দাও
কত বলছেন বেলাল ভাই শেষ ম্যাচ?
75 দিতেন না? 75 দিতেন না?
75 বলে তাও বলে
75 ভাই বলে ফেলছে। আচ্ছা, আমরা দেখছিলাম এই গরুটি
কি কয় না
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, আমরা দেখছিলাম এখানে সেরা মানের একটি গরু দেখাশোনা চলছে।
ও ভাই বাঁধবেন না ভাই, কয়া বাঁধবেন,
এটা আসেন তো, গরু কাছে,
কয়া বাঁধবেন ভাই।
গরু কাছে আসেন, গরু কাছে আসেন।
ভাঙা বেঁধে করে লাভ হবে না।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন বেলাল ভাই?
80 ভাঙ্গে 75 90।
কত চাইছে উনি? 90। শাহীওয়াল বাচ্চা দুটি দেখাশোনা চলছে আমরা দেখছিলাম এখানে। এই দুইটা
আপনি দু এক মিনিট এদিকে আসেন, আমার সাথে দেখা যাবে না, দেখলে গেল। দেবু ভাই দেবু।
কি জোড়া? জোড়া
হ্যাঁ জোড়া।
জোড়া আমরা দেখছিলাম।
এই
জোড়াটার দাম দর চলতেছে এখানে, বেশ সুন্দর। কত বলছেন? কত
30 45।
কত চাইছে উনি? 45। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো শাহীওয়াল
এটাকে দিবেন?
ছিলাম এখানে। দামাদামি চলছে লড়াইটা।
এবারে কি আছে ভাই?
হাত পা ওই শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
তাহলে এবার না তুই যা এখন, তুই যা পালা। হ্যাঁ 86 চাই লাভ, 86-র গরু ভাই।
81 বলে ফেলছেন।
হ্যাঁ 86-র গরু এটা বলেন।
আচ্ছা, আমরা দেখছিলাম তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে আমরা দেখছিলাম। তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে আমরা দেখছিলাম এখানে।
এই হয়েছে, হয়ে গেল, হয়ে গেল। কত হইলো বেলাল ভাই?
84 84
84,000। 84,000 হয়ে গেল, আমরা দেখছিলাম। তাহলে বেলাল ভাই কাল কয় পিস হলো?
হয়েছে কয়েকটা হয়েছে।
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। বেলাল ভাই টোটাল কয় পিস হলো? টোটাল কয় পিস?
টোটাল 7 পিস।
7 পিস। কার জন্যে? বড় ভাইয়ের জন্যে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ।
আচ্ছা, বিলাল ভাইকে পাইলেন কিভাবে?
ইউটিউবের মাধ্যমে আপনার।
ইউটিউবের মাধ্যমে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বিলাল ভাই? লোক হিসাবে কেমন? আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন? সব দিক দিয়ে পারফেক্ট, সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন বিলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক আছে। আচ্ছা বিলাল ভাই, হাটের তো সেরাগুলাই কালেকশন করছেন আজকে।
হ্যাঁ সব সব।
আচ্ছা, সব সেরা। ভাইরাও কিন্তু গরু দেখছে সব সেরা। কি ভাই, ইউটিউবে যা গরু দেখছেন সব সেরা না? আচ্ছা, আমরা দেখছিলাম। আচ্ছা বিলাল ভাই, একটু আপনাদের রেটগুলো বলেন তো, কেমন দামে কিনলেন? এটা কি জাত? এটা
ব্রাহ্মা।
Brahma, Brahma cross mixer, Brahma গদনা ছোট, কান ছোট,
ওই বদনা ছোট, কান ছোট, বডি বডি না কিন্তু বডি শালা পিছনে এলা।
বডি।
হ্যাঁ দেখ দেখ ভালো করে দেখ।
আচ্ছা, কত হয়েছে এটা?
75।
75,000। 75,000। এই পাশেরটা
এটা 78।
হ্যাঁ 78, 78, 78,000।
78।
বেশ সুন্দর গরুটি। আচ্ছা, এই পাশ এটা কত হয়েছে?
84 ভাই, 84।
84,000। চমৎকার গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই।
বডি ডবল বডি ভাই, দেখেন না।
ডবল বডি, 84,000, 84,000। বেশ সুন্দর, 84,000। এই পাশেরটা হ্যাঁ 71,500।
71 500, 71 500। হ্যাঁ ডবল নাড়বি ডবল বডি।
ডবল নাভি ডবল বডি, 71,500।
গাদাগুলো দেখেছেন ভাই, গাদা
কাতাগুলো বেশ সুন্দর, শাহীওয়ালের বাচ্চা।
এই পাশেরটা কত হয়েছে?
77।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। কত বললেন? 77।
হ্যাঁ,
77,000। বেশ সুন্দর বাচ্চাগুলো, হাট সেরা, হাট সেরা।
হাট সেরা ভাই। হ্যাঁ, এই দাঁড়া,
77, 77 আমরা দেখছিলাম। আচ্ছা, এই বাচ্চাটা কত হয়েছে বলেন তো?
56।
56,000। ও চমৎকার দামে গরুটি কালেকশন করছে বেলাল ভাই, 56।
কি ভাই গরু 55।
আচ্ছা, এই পাশেরটা 55,000।
পাকড়া পাকড়া 55।
পাকড়া 55,000। বেশ সুন্দর, সব এক লেভেলের গরু, এত সুন্দর গরু কালেকশন করছে বেলাল ভাই।
শখ এক লেফটেন।
আচ্ছা বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
কিভাবে পাবে দর্শক আপনাকে?
যোগাযোগ করে আসতে হবে 01738731252।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে, অলওয়েজ।
হ্যাঁ ভাই, সবসময় ইনশাআল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর দিনাজপুর কৃষি চিত্র।